আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 132603। বিষয়টির বিষয় হচ্ছে সাংগঠনিক আচরণ। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো আমরা দেখিনি তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদের রুটিন অনুযায়ী 28/12/2024 শনিবার তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নেব। তো প্রথমেই থাকছে হচ্ছে যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তো এখানে থাকছে টোটালি হচ্ছে সর্বমোট ক বিভাগের 46টি প্রশ্ন আছে। এই 46টি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় যে 12টি থাকবে ইনশাআল্লাহ, সেখানে তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে কিন্তু অধ্যায় উল্লেখ করে দিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো দিয়েই কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। এরপরে খ বিভাগের থাকছে টোটাল হচ্ছে 17টি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে টোটাল হচ্ছে 16টি প্রশ্ন। তো যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যারা এই শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের এই চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।